আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনি বা মঙ্গলবার পড়ে সেই দিনে bipodtarini ব্রত পালন করা হয়। এবছর দু হাজার চব্বিশ সালে bipodtarini পূজার প্রথম দিন হল নয়ই জুলাই দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ চব্বিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ সাল মঙ্গলবার দিন, ইংরেজির ninth July two thousand twenty four Tuesday. Bipodtarini পূজার দ্বিতীয় দিন হল তেরোই জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সাল শনিবার দিন, ইংরেজির thirteenth July two zero two four Saturday. বিশ্বাস করা হয় যে ব্যক্তি bipodtarini ব্রত পালন করে সে ব্যক্তির জীবনে বিপদ আপদ অনায়াসে কেটে যায় এবং যে ব্যক্তি নিজের আত্মীয় পরিজন তাদের নামে bipodtarini ব্রত করে তাদের আত্মীয় পরিজনেরা সুরক্ষিত থাকে এবং তাদের জীবনেরও সকল বিপদ আপদ কেটে যায়। bipodtarini পূজার দিন অবশ্যই bipodtarini ব্রত কথা শ্রবণ করুন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের bipodtarini ব্রত কথা শোনাব। মা দুর্গার আর এক রূপই হল মা bipodtarini. বলা হয় দেব অসুরগণ যখন সমুদ্র মন্থন করছিল তখন যে বিষ উঠে এসেছিল, ভগবান শিব তা পান করেছিলেন মা বিপত্তারিণীর নাম স্মরণ করেই। পরে সেই বিষ থেকে ভগবান শিবকে মা দুর্গা ওরফে মা bipodtarini রক্ষা করেছিলেন। মা দুর্গার এই রূপ মানুষকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে থাকেন। প্রাচীনকালে এক দেশে এক রাজা এবং এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে bipodtarini ব্রত পালন করত। একজন মুচির বউ তার বন্ধু ছিল। তাকে রানী মাঝে মধ্যেই ফল, মিষ্টি এবং অন্যান্য খাবার উপহার দিতেন, কিন্তু মুচি বউয়ের থেকে রানী কখনোই কিছু নিতেন না। কিন্তু মুচি বউয়ের বড় সাধ, সে রানীকে কিছু উপহার দেবে। গরিব মুচি বউ রানীকে জিজ্ঞাসা করলেই রানী বলতেন, সই, তুই চিন্তা করিস না, আমার যদি কখনো কিছু নিতে ইচ্ছা হয় আমি তোর থেকে নিশ্চয়ই চেয়ে নেব।
রানীর একদিন হঠাৎ ইচ্ছা হলো সে মুচি বাড়ির রান্না করা মাংস খাবে। তাই সে তার সইকে বলল, সই, তোরা যে মাংস রান্না করিস, তুই একদিন আমার জন্য সে মাংস নিয়ে আসিস, আমি সেটা দেখবক্ষণ। মুচি বউ মাংস দিয়ে গেলে রানীমা সেটাকে কাপড় চাপা দিয়ে রেখে দিয়েছিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সে কথা বলে দেয়। রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে এলে উপস্থিত হলেন এবং জিজ্ঞাসা করলেন যে মুচি বউ কি দিয়ে গেছেন তোমায়? রাজা অনেক রেগেছিলেন, তাই তিনি রানীকে বললেন যদি আপত্তিকর কোনো জিনিস তিনি মুচি বউয়ের থেকে নিয়ে থাকেন তাহলে রানীর গর্দান যাবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে থাকলেন। মা বিপত্তারিণী ভক্তের ডাকে সাড়া দিলেন। রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংসগুলো সব ফুল হয়ে গেছে। রানী তখন নির্ভয়ে সেই বাটি ভর্তি ফুল রাজাকে এনে দেখালেন। রাজাও সন্তুষ্ট হলেন। রানী এইভাবে মা বিপত্তারিণীকে স্মরণ করে নিজের জীবনের বিপদ কাটিয়েছিল এবং মাংস যে ফুল হয়ে যেতে পারে সেটা সত্যিই একটা অবাক করা বস্তু। কিন্তু মা বিপত্তারিণী যার সহায়, তার সকল বিপদ তো কাটবেই। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকারে এলে ভিডিওতে লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই কমেন্ট সেকশনে জয় মা বিপত্তারিণী লিখবেন। এই ভিডিওটি আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, কাছের সবাইকে পাঠান, যাতে তারা মা বিপত্তারিণীর এই ব্রতকথা শুনতে পারে।